আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আর এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে তামিল মুভি Pushpa 2 ডাউনলোড করতে হয়। আপনারা জানেন গত 5 ডিসেম্বর Pushpa 2 রিলিজ হয়েছে, কিন্তু আপনাকে সেটা দেখতে হলে কোনো হলে গিয়ে দেখা লাগবে। কিন্তু আমি আপনাকে বলে দিব সম্পূর্ণ ফ্রিতে কোনো প্রকার অ্যাডস এবং ওয়েবসাইটের ঝামেলা ছাড়াই ড্রাইভ লিঙ্ক ব্যবহার করে কিভাবে Pushpa 2 মুভিটি ডাউনলোড করবেন। এই ভিডিওর পিন কমেন্টে Pushpa 2 এর ড্রাইভ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা খুব সহজেই ড্রাইভ লিঙ্কটি ব্যবহার করে Pushpa 2 মুভিটি ডাউনলোড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে কোনো মুভি অথবা ওয়েব সিরিজ লাগলে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।